আসসালামু আলাইকুম, Crest Centre পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে একদম রিজনেবল প্রাইসের মধ্যে ছয় ইঞ্চি সাইজের মধ্যে কিছু প্রিমিয়াম কোয়ালিটির ক্রেস্ট দেখাবো। যারা হচ্ছে একদম লো প্রাইসের মধ্যে বৃত্তি পরীক্ষার জন্য বা বার্ষিক পরীক্ষার জন্য ক্রেস্ট খুঁজতেছেন, তারা আমাদের এই ক্রেস্টগুলি দেখতে পারেন। তো আমি যদি একটু ক্রেস্ট আপনাদেরকে লক্ষ্য করে দেখাই, এটা হচ্ছে আপনার শুভছায়া একাডেমি ও ভর্তি কোচিং থেকে আমাদের প্রায় ষাট পিসের মতো ক্রেস্টের অর্ডার ছিল। তো ওনারা হচ্ছে চতুর্থ শ্রেণী বার্ষিক পরীক্ষা উপলক্ষে আমাদের এই ক্রেস্টটা নিয়েছে। খুবই চমৎকার। এটার সাইজ হচ্ছে ছয় ইঞ্চি। এটার মধ্যে ইনশাআল্লাহ তিন রকমের কালার আপনারা নিতে পারবেন। গোল্ডেন কালার যেটা বর্তমানে রেডি করানো আছে, ব্ল্যাক কালার এবং হচ্ছে মেরুন কালারও নিতে পারবেন। আর প্রিন্টের কোয়ালিটি যদি আমি একটু দেখাই, এটা হচ্ছে আপনার গোল্ডেন মেটাল স্টিকারের উপর সাবলিমেশন প্রিন্ট করানো হয়েছে, খুবই চমৎকার। এগুলা হচ্ছে এক নাম্বার কালি, এক নাম্বার মেটাল স্টিকার দিয়ে আমরা হচ্ছে প্রিন্টটা করি, তো প্রিন্টটা কখনোই উঠবে না ইনশাআল্লাহ। আর এখানে হচ্ছে ওনারা হাতের শো ডিজাইনটা নিয়েছে। এটা হচ্ছে আপনার পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ উপলক্ষে ওনারা এটা প্রায় চোদ্দ পিসের মতো নিয়েছে আমাদের কাছ থেকে। আর সেম ডিজাইনটাও নিয়েছে হচ্ছে আপনার পঞ্চম শ্রেণী বার্ষিক পরীক্ষা উপলক্ষে, এটা নিয়েছে দশ পিসের মতো। আর এটা হচ্ছে আমাদের আহ নতুন একটি ডিজাইন, এটা হচ্ছে ওনারা তৃতীয় শ্রেণীর বার্ষিক পরীক্ষা উপলক্ষে আমাদের কাছ থেকে প্রায় নয় পিসের মতো নিয়েছে। তো এই চমৎকার ক্রেস্টগুলি যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে পূর্ব মাদানীনগর, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। এছাড়াও অনেক রকমের ক্রেস্টের ডিজাইন আছে, যদি আপনাদেরকে দেখাই। তো আপনারা আপনাদের ইচ্ছে মতো কাস্টমাইজ করে ক্রেস্ট নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।